ওয়ালটন আজ দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটনের এই বিশ্বজয়ের পেছনে রয়েছে হাজারো মানুষের মেধা আর অক্লান্ত পরিশ্রম। চলুন পরিচিত হই সেই সব সুপার হিউম্যানদের সাথে, যাদের হাত ধরে ওয়ালটন পৌঁছেছে বিশ্বমঞ্চে।
আমার বড় ছেলে নটরডেমে চান্স পাইলেও তখন ভর্তি করানোর সামর্থ্য ছিল না। ঠিক তখনই ওয়ালটনের শিক্ষাবৃত্তি আশার আলো হয়ে আসে আমার জন্য। আজ সে বুয়েট থেকে পাশ করে ওয়ালটনের ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছে।
ওয়ালটনে কাজ করতেছি সতেরো বছর। চাকরির মাঝপথে হঠাৎ ব্রেন স্ট্রোক হয়েছিল, কিন্তু জীবন তো আর থাইমা নাই, থামে নাই আমার কাজও। ওয়ালটন আমার পাশে দাঁড়াইছে, আর্থিক সহায়তা দিছে।
সতেরো বছর যাবৎ আমি ওয়ালটনে চাকরি করতেছি। আমার তিন সন্তানকে লেখাপড়া করাচ্ছি। এক ছেলে আমার সাথে ওয়ালটনে সহকর্মী হিসাবে জব করতেছে।
আমি শ্রমিক হিসেবে ওয়ালটনে কাজ শুরু করেছিলাম দুই হাজার নয় সালে। এখন আমি বর্তমানে সুপারভাইজার। আজ আমার ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর মেজর এবং মেয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে।
দুই হাজার একুশে ইন্টার শেষ করে ভাবছিলাম কিছু একটা করতে হবে। একদিন হঠাৎ শুনি ওয়ালটনে চাকরির সুযোগ আছে, দেরি না করে চলে এলাম। চার বছর হয়ে গেছে এখানে ইলেকট্রিক্যাল প্রোডাকশন লাইনে।
স্বামী মারা যাওয়ার পর কষ্ট করে দিন পার করতে হয়েছে। ওয়ালটনে পরিচিত এক ভাই ছিলেন, ওনার মাধ্যমে এখানে কাজের সুযোগ পাই। আমার টাকায় এখন দুইটা ছেলে মেয়ে লেখাপড়া চলে।
এখন যখন দেখি সবাই আমাদের তৈরি পণ্যের প্রশংসা করে, তখন মনে হয় আমার পরিশ্রম বৃথা যায় নাই।
আমার হাতের বানানো পণ্য যখন শুনি বিদেশে মানুষ ব্যবহার করে, তখন বুক ভরা প্রশান্তি কাজ করে।
এমন হাজারো মুখ, হাজারো গল্প, যাদের নিঃশব্দ শ্রমে গড়ে উঠেছে ওয়ালটনের বিশ্বজয়ের যাত্রা। মে দিবসে ওয়ালটন জানায় কৃতজ্ঞতা সেই সাহসী যোদ্ধাদের, যারা প্রতিদিনের ঘামে গড়ছেন আগামীর বাংলাদেশ।